তাকওয়ার ঠিকানা প্রথম আমাকে দিয়েছিল আমার বড় আপু। তো আমার আপুর দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে আপু নিজস্ব ব্যবসা শুরু করবে পোশাক আশাক দিয়ে। তা আমি নরসিংদীতে জব পাওয়ায় আপু খুব খুশি হয়েছে এবং আপুর খুশির কারণ হচ্ছে একটাই যে আমি তাকওয়া অ্যাপারেলসের কাছে আমার অফিস থাকবে। আমি বলবো যে সারা বাংলাদেশের আমার মনে হয় কোথাও এত কাপড়ের এত এত সমাবেশ কোথাও পাবেন না। ভ্যারাইটিস অফ প্রোডাক্ট এখানে আপনারা সবাই পাবেন। কেউ যদি হালালভাবে ব্যবসা করতে চান এবং ব্যবসার সাথে সংযুক্ত হতে চান, অবশ্যই আপনারা তাকওয়ার সাথে যোগাযোগ করবেন। এখানে আসলে আপনারা সবাই একটা ভালো হসপিটালিটি পাবেন এবং সবার সাথে একটা ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ আরাফাত রহমান। আমার হোমটাউন হচ্ছে রংপুরে। আমি বর্তমানে কর্মরত আছি নরসিংদীতে একটি প্রতিষ্ঠানে। তো আমি যখন নরসিংদীতে আসলাম, তাকওয়ার ঠিকানা প্রথম আমাকে দিয়েছিল আমার বড় আপু। আমার বড় আপু ঢাকায় থাকেন। তো আমার আপুর দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল যে আপু নিজস্ব ব্যবসা শুরু করবে পোশাক আশাক দিয়ে। তো আপু ঢাকায় আসার পরে তাকওয়া অ্যাপারেলসের ঠিকানা পেয়েছে ওনার কলিগদের, আপুর কলিগদের মাধ্যমে। এরপরে আমি নরসিংদীতে জব পাওয়ায় আপু খুব খুশি হয়েছে এবং আপুর খুশির কারণ হচ্ছে একটাই যে আমি তাকওয়া অ্যাপারেলসের কাছে আমার অফিস থাকবে। তো আমি বিভিন্নভাবে আপুকে আপুর এই কাপড় আদান প্রদানে আপুকে সহযোগিতা করতে পারবো। তো এভাবে আমি তাকওয়া অ্যাপারেলসের ঠিকানা পাই। আপু আমাকে মূলত দিক নির্দেশনা দেয় এখানে আসার। এরপর থেকে আমি তাকওয়া অ্যাপারেলসে আসা শুরু করি। প্রায় 1.5 বছর থেকে আমি তাকওয়া অ্যাপারেলসের কাস্টমার হিসেবে আছি। তো আমি একটা কথাই বলবো যে তাকওয়া অ্যাপারেলসে আসার পর আমার কাপড়ের কোয়ালিটি সময় আমি একজন ছেলে মানুষ, আসলে এভাবে কাপড়ের কোয়ালিটি সম্পর্কে কোনটা কি কাপড় আমার এত আইডিয়া ছিল না অনেস্টলি স্পিকিং। কিন্তু আলহামদুলিল্লাহ তাকওয়াতে আসার পরে তাকওয়া অ্যাপারেলসে যে প্রতিষ্ঠাতা ভাইয়া বশির ভাইয়া থেকে শুরু করে আরও যারা কর্মরত আছে, বিশেষ করে রাজু ভাইয়া আমাকে অনেক হেল্প করছে, আরও যারা আছে সবসময় ভাইয়ারা অনেক সহযোগিতা করেন। ইভেন কাপড়ের কোনটা কোয়ালিটি, কোনটা কেমন কাপড় সবসময় আমাকে ওনারা আইডিয়া দিয়েছেন, সহযোগিতা করেছেন। তো আলহামদুলিল্লাহ এখন আমার মোটামুটি অনেক ভালো একটা আইডিয়া হয়েছে কাপড় সম্পর্কে। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে আসলে ওনাদের পরহেজগারিতা এবং ওনাদের যে ব্যবসায়িক উত্তরোত্তর উন্নতি, এবং আমি বিশ্বাস করি সারা দেশের সকল মানুষ যারা তাকওয়ার সাথে জড়িত ছিল সবার অনেক দোয়ার কারণে আলহামদুলিল্লাহ বশির ভাই আরেকটি নতুন এটা আউটলেট খুলেছেন এবং আলহামদুলিল্লাহ this is a huge outlet এবং এখানে হিউজ কালেকশন আছে। এবং আমি বলবো যে সারা বাংলাদেশের আমার মনে হয় কোথাও এত কাপড়ের এত এত সমাবেশ কোথাও পাবেন না। ভ্যারাইটিস অফ প্রোডাক্ট এখানে আপনারা সবাই পাবেন। তো আমি সবাইকে এটাই বলবো যে আপনারা তাকওয়ার সাথে যুক্ত হতে পারেন। কেউ যদি হালালভাবে ব্যবসা করতে চান এবং ব্যবসার সাথে সংযুক্ত হতে চান, অবশ্যই আপনারা তাকওয়ার সাথে যোগাযোগ করবেন এবং এখানে আসবেন। এখানে আসলে আপনারা সবাই একটা ভালো হসপিটালিটি পাবেন এবং সবার সাথে একটা ভালো সম্পর্ক হবে। ইনশাল্লাহ আপনারা আপনাদের ব্যবসায়িক উন্নতি উত্তরোত্তর লাভ করতে পারবেন।